শুভেচ্ছা প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের স্বাগত জানাচ্ছি এমন একটি দিনে যা ক্যালেন্ডারের পাতায় শুধু সাধারণ মনে হলেও জ্যোতিষশাস্ত্রের চোখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজ সাতাশে নভেম্বর এমন একটা দিন যখন অনেক মানুষের জীবনে নীরবে সিদ্ধান্ত বদলে যায়, ভাবনার দিক পাল্টে যায়, আর কেউ কেউ বুঝতেই পারেন না যে আজ নেওয়া একটি সিদ্ধান্ত ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিবে। আজ গ্রহগুলির অবস্থান খুব সূক্ষ্মভাবে কাজ করছে। বাইরে থেকে হয়তো সব কিছুই স্বাভাবিক মনে হবে, কিন্তু ভেতরের স্তরে অনেক কিছু বদলাতে শুরু করবে। আজকের দিনটা সেই সব মানুষের জন্য গুরুত্বপূর্ণ যারা নিজের জীবন নিয়ে গভীরভাবে ভাবছেন, নিজের অবস্থান প্রশ্ন করছেন বা মনে মনে ভাবছেন আর কতদিন এভাবে চলবে। আজকের রাশিফল শুধুমাত্র ভবিষ্যৎবাণী নয়, এটা এমন কিছু সংকেত যা আপনাকে নিজের ভেতরের কণ্ঠস্বর চিনতে সাহায্য করবে। তাই অনুরোধ রইল, আপনার রাশিটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন আজকের রাশিফলটি শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতকদের জন্য আজ এমন একটি দিন যেখানে আপনার ভেতরের অদম্য ইচ্ছা শক্তি আবার মাথা তুলে দাঁড়াবে। গত কয়েকদিন ধরে যে ক্লান্তি, যে হতাশা জমেছিল, আজ তার উপর আপনি প্রশ্ন তুলবেন। কাজের জায়গায় আজ আপনাকে একটু বেশি সক্রিয় হতে দেখা যাবে। কেউ হয়তো প্রথমে আপনার আত্মবিশ্বাসকে অহংকার ভাবতে পারে, কিন্তু দিনের শেষে আপনার কাজই কথা বলবে। আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে সাহস হারাবেন না, তবে তাড়াহুড়ো করবেন না। আর্থিক দিক থেকে আজ স্থিতিশীলতা আছে, কিন্তু বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাই ভালো। ব্যক্তিগত সম্পর্কে আজ কিছুটা সংযম দরকার। আপনার মুখের কথা আজ কারো মনে দাগ কাটতে পারে, ভালো বা খারাপ দুটোই। আজকের শিক্ষা আপনার জন্য একটাই, নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি অপ্রতিরোধ্য। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য আজ ধীরতার দিন। মনে হতে পারে সব কিছু যেন একটু আটকে আছে, কিন্তু বাস্তবে যা হচ্ছে তা হলো ভিত তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে আজ আপনার ধৈর্য পরীক্ষা নেওয়া হবে। কেউ হয়তো আপনার কাজের মূল্য এখনই দেবে না, কিন্তু ভবিষ্যতে সেটাই আপনার বড় অস্ত্র হবে। অর্থের ব্যাপারে আজ সাবধান হওয়া জরুরি। অপ্রয়োজনীয় খরচ বা আবেগের বশে কেনাকাটা হলে পরে আফসোস হতে পারে। পারিবারিক জীবনে আজ শান্তির খোঁজ পাবেন। বিশেষ করে বাড়ির বয়স্ক কারো সঙ্গে কথা বললে মন অনেক হালকা হবে। আজকের বার্তা পরিষ্কার, সব কিছু এখন না পেলেও সব কিছু নষ্ট হচ্ছে না। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আজ কথাবার্তা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আপনি যা বলবেন, যেভাবে বলবেন, সব কিছুই আজ প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আজ আলোচনা, মিটিং, ইন্টারভিউ বা প্রেজেন্টেশন সাফল্যের যোগ আছে। আপনি অনেকদিন ধরে মনের ভেতরে যে কথা লুকিয়ে রেখেছেন, আজ সেটাই বেরিয়ে আসতে পারে। আর্থিক দিক থেকে আজ ছোট ছোট লাভ হলেও মন ভালো করে দেবে। ব্যক্তিগত জীবনে আজ পুরনো কোনো সম্পর্ক আবারও যোগাযোগের পথে আসতে পারে, তবে অতীতের ভুল যেন আবার না হয় সেটা আপনাকে দেখে নিতে হবে। আজকের শিক্ষা, কথার ওজন বোঝা শিখলে জীবন অনেক সহজ হয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজ আবেগ প্রবণতার দিন। আজ আপনি অন্য দিনের তুলনায় একটু বেশি সংবেদনশীল থাকবেন। ছোট বিষয়েও মনে খারাপ হতে পারে। আজ নিজের কাজ নিজের মতো করে গুছিয়ে নেওয়াই বুদ্ধিমানের। কাউকে অন্ধবিশ্বাস করে কিছু দায়িত্ব দিলে ভুল বোঝাবুঝি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে আজ বড় ওঠানামা নেই, তবে ধার দেওয়া বা নেওয়া এড়িয়ে চলাই ভালো। পরিবারের সঙ্গে সময় কাটালে আজ আপনার মানসিক ভার অনেকটাই হালকা হবে। আজকের শিক্ষা, নিজেকে দুর্বল ভাববেন না। সংবেদনশীল হওয়া মানেই দুর্বলতা নয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজ আত্মবিশ্বাসের দিন। আপনি আজ নিজেই বুঝতে পারবেন আপনি কতটা কিছু করতে পারেন যদি আপনার নিজের ওপর বিশ্বাস রাখেন। কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। আজ আপনার সিদ্ধান্ত অন্যদের পথ দেখাতে পারে। ব্যবসায়ীরা আজ নতুন পরিকল্পনা নিয়ে ভাবতে পারেন। আর্থিক ক্ষেত্রে লাভের সুযোগ থাকলেও অহংকার বিপদ ডেকে আনতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আজ খেলাধুলা, কথা বলার সময়। আজ সত্য বললে সম্পর্ক আরও দৃঢ় হবে। আজকের শিক্ষা, নেতৃত্ব মানে নিজেকে বড় দেখানো নয়, অন্যদের সাথে নিয়ে চলা। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আজ বিশ্লেষণের দিন। আপনি আজ ছোট ছোট বিষয়ের মধ্যেও গভীর অর্থ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনা প্রশংসা কুড়াবে, তবে অতিরিক্ত নিখুঁত হতে গিয়ে কাজ আটকে দেবেন না। অর্থনৈতিক দিক আজ মোটের ওপর ঠিকঠাক থাকবে। ব্যক্তিগত জীবনে আজ নিজের জন্য একটু সময় বের করা দরকার। আজকের শিক্ষা, সব কিছুর মাঝে ভারসাম্য থাকলে শান্তি আসে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজ অন্তর্দৃষ্টির দিন। আপনি আজ অনেক কিছু চুপচাপ বুঝে যাবেন যেগুলো অন্যরা খেয়াল করবে না। কর্মক্ষেত্রে আজ গোপন প্রতিযোগিতা বা আড়ালের রাজনীতি থেকে সাবধান। অর্থনৈতিক ক্ষেত্রে আজ হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, তবে সবটাই ভালোভাবে যাচাই করে নিন। আজকের শিক্ষা হলো, সব জানা মানে সব বলা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য আজ আশার দিন। আপনি আজ ভবিষ্যতের দিকে নতুন চোখে তাকাতে শুরু করবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ, আর্থিক দিক থেকে আজ উন্নতির ইঙ্গিত আছে। ব্যক্তিগত জীবনে আজ ইতিবাচক শক্তি কাজ করবে। আজকের শিক্ষা, আশা হারালে দিশা হারায় মানুষ। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য আজ দায়িত্বের দিন। কর্মক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে আপনাকে ভরসা করা যায়। অর্থনৈতিক দিক থেকে আজ ধীরে ধীরে উন্নতির যোগ আছে। আজ আপনার চিন্তাভাবনা অন্যদের থেকে আলাদা হবে। সম্পর্কের ক্ষেত্রে আজ স্বাধীনতার প্রয়োজন অনুভব করবেন। আজকের শিক্ষা, নিজের মতো হওয়াটাই আপনার শক্তি। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজ আত্ম অনুসন্ধানের দিন। আজ আপনি নিজের ভেতরের প্রশ্নগুলো মুখোমুখি হবেন। কর্মক্ষেত্রে আজ মনোযোগ ধরে রাখা একটু কঠিন হতে পারে, তবে সৃষ্টিশীল কাজে সাফল্য থাকবে। আর্থিক দিক থেকে আজ সতর্ক থাকা দরকার। ব্যক্তিগত জীবনে আজ আধ্যাত্মিক শান্তির খোঁজ পাবেন। আজকের শিক্ষা, নিজেকে বোঝা মানে অর্ধেক পথ পেরোনো। প্রিয় দর্শক, মনে রাখবেন, গ্রহ আপনার ভাগ্য লিখে দেয় না, গ্রহ শুধু সময়টা জানিয়ে দেয়। আজ সাতাশে নভেম্বর, আপনি যদি নিজের দিকে একবার সৎভাবে তাকান, তাহলে এই দিনটা আপনার জীবনে তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে। এই রাশিফল যদি আপনাকে ভাবতে শেখায়, তাহলে ভিডিওটি লাইক করুন, মনের কথা কমেন্টে লিখুন এবং গভীর জ্যোতিষ আলোচনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার দেখা হবে নতুন দিনের নতুন বার্তা নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ঈশ্বরের ওপর ভরসা রাখুন।